আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটি হচ্ছে কি, বাংলা দুইটা শব্দ আছে, শব্দের পার্থক্যগুলো কি, মানে একটা হচ্ছে দিন আর একটা হচ্ছে দীন। দুইটা বানান একই রকম দেখতে হলে কিন্তু তাদের মধ্যে একটা ব্যাপক পার্থক্য আছে। একটা হচ্ছে দীর্ঘ ইকারদের দিন, একটা হচ্ছে হ্রস্ব ইকারদের দীন। তো আমরা এই দুটো দিনের মধ্যে পার্থক্যটা আমরা এখন দেখবো। তো চলো ভিডিওটি শুরু করি। দেখো, দিন এবং দীন দুটি শব্দ, দুটি উচ্চারণের কাছাকাছি অর্থ হলেও কিন্তু ব্যবহারে এটার ব্যাপক ভিন্নতা রয়েছে, তাই না? এক নম্বর দিন, এই দিন মানে হচ্ছে কি, এই দিন মানে হচ্ছে ধর্ম, নম্র, দরিদ্র, ঠিক আছে? এই দিন মানে কি নম্র, ধর্ম, দরিদ্র, এই দিন হতো মানে দীর্ঘ ইকারের দিন হলে। এই শব্দটি সাধারণত ইসলামী পরিভাষায় ধর্ম অর্থে ব্যবহৃত হয়। সাধারণত কি ধর্ম অর্থেই ব্যবহৃত হয়ে থাকে, ধর্ম অর্থেই ব্যবহৃত হয়ে থাকে। তবে এটি দরিদ্র বা নম্র অর্থেও ব্যবহার হতে পারে। আমরা উদাহরণ দেখলে বুঝতে পারবো যে ইসলাম একটি পূর্ণাঙ্গ দিন যা মানুষের সার্বিক কল্যাণ নিশ্চিত করে। তাই এখানে ধর্ম অর্থে ব্যবহার করা হয়েছে না, যেহেতু পূর্ণাঙ্গ দিন, এই দিন মানে কিন্তু একটা পূর্ণাঙ্গ দিন বা ধর্ম অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আর এখন হচ্ছে তোমার বলা হচ্ছে তিনি খুবই দিনহীন অবস্থায় দিন কাটাচ্ছেন। এই বাক্যের মধ্যে দেখো এই দিন মানে কি দরিদ্র অবস্থা, মানে দরিদ্র অবস্থায় তিনি দিন কাটাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে ধর্ম অর্থে ব্যবহার করা হয়েছে, এখানে তোমার দারিদ্র অর্থে ব্যবহার করা হয়েছে। আর নম্র ও দীন ব্যক্তিদের সবাই ভালোবাসে, মানে নম্র এবং ভদ্র ব্যক্তিদের সবাই কি করে ভালোবাসে, এখানে ভদ্র অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে এ ছিল এই দীর্ঘ ইকার দিনের ব্যবহার। দীর্ঘ ইকার দিন মানে হচ্ছে ধর্ম, নম্র, দরিদ্র, এই তিনটা অর্থে ব্যবহার করা হয় এই দীর্ঘ ইকার দিয়ে দিন দিয়ে, ঠিক আছে? আর এই দিন হচ্ছে কি এটা আরবি শব্দ, দীর্ঘ দিন হচ্ছে কি এটা আরবি শব্দ, এটা একটা আরবি শব্দ, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখবো হ্রস্ব ইকার দিনের অর্থটা কি। দেখো, হ্রস্ব ইকার দিন বাংলা শব্দ যার অর্থ হচ্ছে দিবস বা সময়কাল। এই দিন হচ্ছে এটা বাংলা শব্দ, ঠিক আছে? আর ওটা ছিল একটা আরবি শব্দ, এটা অর্থ কি দিবস বা সময় আর কি। এই শব্দটি সময় বা দিনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অর্থে ব্যবহৃত হতে পারে। মানে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে একটা সময় আছে সে সময়টাকে আমরা এই দিন দ্বারা রিপ্লেস করি বা দিন দ্বারা বোঝাই আর কি। এটা বাংলা একটা শব্দ। তো উদাহরণগুলো দেখলে আরো ক্লিয়ার হবে। আজকের দিন খুব সুন্দর রৌদ্রোজ্জ্বল, এই যে একটা দিন আসছে না, এই দিনটা হচ্ছে কি মানে আজকের দিনটাকে বোঝাচ্ছে। আচ্ছা, পরে বলতেছে আমি তোমার সঙ্গে কয়েকদিন পর দেখা করবো, যে কয়েকদিন পর মানে এটা সময় বোঝাইতেছে, সময় বা দিবস, সময়কাল। আচ্ছা, পরীক্ষার দিন ঠিক হয়ে গেছে, প্রস্তুতি নেওয়া দরকার, যে পরীক্ষার দিন বা তারিখ ঠিক হয়ে গেছে বা দিবস ঠিক হয়ে গেছে। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এই দিন হচ্ছে বাংলা শব্দ বা সময়কাল, আর ওই দিন হচ্ছে আরবি শব্দ যার অর্থ হচ্ছে নম্র, ভদ্র, দরিদ্র ইত্যাদি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।